Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to our channel. Guys, আজকে দেখতেই পাচ্ছেন অনেক লাইটিং এর মাঝখানে আসছি, মানে আজকে আমরা আসছি হচ্ছে
লাইটিং এর মাঝখানে এসেছি আমরা। আমরা আজকে এখানে এসেছি সাদিক অ্যাগ্রো ফার্ম।
আমি অনেক এক্সাইটেড, মানে
এক্সাইটেড, হ্যাঁ, I know you are so excited.
কি বলবো,
So আজকে আমরা এখানে গরু দেখতে আসছি।
গরু গরু
वैसे मैं अच्छी वीडियो नहीं बना सकती हूँ, फोन को तुम पकड़ो। वहाँ पर भैया आपू और है हमारा और एक सिस्टर।
এই যে এখানে বিশাল সাইজের গরু রাখা হয়েছে। হ্যাঁ,
মাঠের গরুগুলি না ছিল
ওই যে সামনে মাঠ,
মাঠে গরু না তো এগুলো তো বড় এটাই তো ওই যে সামনে ওটা।
ছাগল না,
ওটার দাম মানে 15 লাখ টাকা উঠছে।
বিশাল বড়। এই ছাগল বিশাল বড় সাইজের ছাগল, হাত দিতে না করছে।
15 লাখ টাকা বুঝো।
15 লাখ টাকা উঠছে ছাগলটার দাম। না, বেশি হয়ে যায় 15 লাখ টাকা। 15 লাখ টাকা উঠছে। আমার ওইখানে ছাগলের থেকে এইখানে ছাগল সুন্দর লাগছে। এই যে একটা ঘুমাইতেছে।
এদিকে না বড় ওই যে একবার বড় গরু গেলি ছিল,
হ তো ছিল তো, তখন তো আমিও আইছিলাম। এটা কি গরু না মহিষ? ওই যে ওইটা গরু।
দেখছো?
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই গরু নাই শিং দেখা।
যা যা যা।
এটা কি পিগ না?
এটা পিঙ্ক কালার, হালকা পিঙ্কের মধ্যে।
এটা গরু নাকি?
হ্যাঁ এটা গরু।
আমি এটা কইতাছি পিগ পিগ।
আমি এটা
চেহারাটা দেখো তুমি আমার কইলা
এটা কি বিক্রি হয়ে গেছে? বাবার একটা লাথি দিলে আমি আর বাচ্চা থাকবো না, পরে পরে যাবো গা।
সামনে যাবে
ওমা,
পাও গিলি দেখো
হাতিরে ফেলতে
হাতিরে ফেল করে মারে মা। এ
একটা দুই ছুড়ে রে শেষ
ও গলি শুধু
গান শেষ।
মা গো মা, জানলা হাতে লয়ে আসলাম।
টাটা। যাইতা আসি গা। ওই শিঙেলা গরুটা আপনার রেখা দিছে এমনি দেখানোর লাগে। এত বড় শিঙেলা গরু।
না, কেউ নিতে গেলে বিক্রি করবো। আমার একটা বের করছে, এই একটা বের করছে, যা দেখেন।
কো?
এই যে এটা।
ও বা গেল, দাঁড়াই আমরা তো মনে হয় আমরা নিতে
এই
হ্যাঁ, নিতে এটা।
খালি বলে মাত্র।